আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। পহেলা রমজান এবং দুই মার্চ সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা প্রথমে জানাবো, এরপরে মুরগির বাজার, এরপরে ব্রয়লার বাচ্চার বাজার। সোনালি নর্মালটা চব্বিশ টাকায়, ক্লাসিকটা পঁচিশ টাকায়। এটা কিন্তু আমরা যে রেটে বিক্রি করব এবং দুপুর বারোটার মধ্যে এই রেট বহাল থাকবে, পরবর্তীতে রেট আরও বাড়বে। সোনালি নর্মালটা চব্বিশ, ক্লাসিকটা পঁচিশ। কুয়েল একদিনেরটা নয় টাকায় আর বিশ দিনেরটা তিরিশ টাকায়। ক্রস সোনালি তিরিশ টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি আশি আঠাশ টাকায়, হাইব্রিড সুপার সোনালি তিরিশ টাকায়, সাদা ফাউমি উনত্রিশ টাকায়। খুব কম দামে কিন্তু আজকে দিচ্ছি, যেখানে সোনালিগুলো আরও পাঁচ ছয় টাকা বেশি ছিল সেখানে আমরা কিন্তু পাঁচ টাকা কমে দিচ্ছি। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ পঞ্চান্ন টাকায়, দেশি পঁয়তাল্লিশ, গলা ছিল পঁয়তাল্লিশ, টার্কি একশো পঁয়ষট্টি, তিতির একশো পঁচিশ, বেজিং একশো, পেকিং একশো, চীনা হাঁস একশো, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো আছে। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হয়েছে একশো ষাট থেকে শুরু করে একশো পঁচাত্তর পঁচাশি তিনটি রেটে। অনেক রেটগুলো পাঠাইছে, আমি এলাকার নামগুলো বলে দেবো ইনশাআল্লাহ। আর ব্রাউন ককটা দুইশো টাকায়, টাইগার কালার বাড়ছে সুবানোরা সুপার হাইব্রিড দুইশো, দুইশো দশ, কোনো জায়গায় আবার অনেকে কমেন্ট করেছেন দুইশো তিরিশ, সোনালি অরিজিনালটা দুইশো তিরিশ পঞ্চাশ এরকম কেনা বেচা হচ্ছে। তো এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চা আটান্ন থেকে তেষট্টি টাকা এমআরপিতেই আছে, তবে ক্রাইসিস থাকার কারণে যে যেভাবে পারে বিক্রি করতেছে। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক দুইশো টাকা কেজি। আলম খুলনা থেকে লিখেছেন ব্রয়লার একশো ষাট টাকা কেজি। মামুন কিশোরগঞ্জ থেকে লিখেছেন একশো পঁচাত্তর টাকা কেজি কালার বার্ড। নুরুল খুলনা থেকে লিখেছেন দুই একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। রাজু শ্যামনগর থেকে লিখেছেন সোনালি দুইশো পঁচিশ টাকায়। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার। আসাদ গাজীপুর থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। মাদারীপুর থেকে আজিজুল লিখেছেন কালার বার্ড দুইশো পঁয়ত্রিশ টাকায়। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো আটষট্টি টাকা কেজি ব্রয়লার। ওবায়দুল নওগাঁ থেকে লিখেছেন একশো পঁচাশি টাকা কেজি ব্রয়লার। মুকলেস কিশোরগঞ্জ থেকে লিখেছেন কালার বার্ড একশো আটাশি টাকা কেজি। সাইফুন চাঁদপুর থেকে লিখেছেন দুইশো তিরিশ টাকা কেজি কালার বার্ড। এই ছিল এখানকার মতো সারা বাংলাদেশের থেকে আসা বিভিন্ন তথ্য। আমার কাছে যেগুলো আসছিল আমিও সেগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। আরও নতুন নতুন তথ্য থাকলে অবশ্যই জানাবেন, আর আমরাও যদি কোনো তথ্য পেয়ে থাকি অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।